আসসালামু আলাইকুম। ঢাকা ফেনী রুটের সুপারস্টার স্টার লাইন পরিবহনের বড় যুক্ত হলো 1929 গুনে গুনে 6 unit brand new economy class AC bus। তাদের বরে যুক্ত হওয়া এই অসাধারণ ছয়টি বাসের বডি নির্মাণ করা হয়েছে মার্সিডিজ বেঞ্জ OF 1623 সাসপেনশনযুক্ত চেসিসের ওপরে। তাদের বরে যুক্ত হওয়া এই অসাধারণ বাসগুলোর বডি নির্মাণ করেছে দেশসেরা বডি ওয়ার্কশপ অবি অটোমোবাইলস থেকে। এই বাসগুলোর বডি শেপ বলেন, বাসের পেইন্ট স্কিম বলেন, আউটলুক বলেন, ভিতরের ইন্টেরিয়র বলেন, স্টারলাইন পরিবহন যেমনভাবে চেয়েছে অবি মোটরস ঠিক তেমনভাবেই এই কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করেছে। এই বাসগুলোতে 2x2 ফরমেশনে সর্বমোট 40টি ইকোনমি ক্লাস সিটের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই বাসগুলো দিয়ে স্টারলাইন পরিবহন নতুন বছরের যাত্রীদেরকে একটা বড় ধরনের ধামাকা দিয়ে উপহার দিল বলে আমরা আশা করি। নতুন বছরে নতুন বাস দিয়ে যাত্রীদেরকে সেবা দেবে, এটাই তো যাত্রীবান্ধব বাস কোম্পানির বড় একটা পরিচয়। স্টারলাইন পরিবহনের বড় যুক্ত হওয়া এই নতুন 6 ইউনিট বাস আপনার কাছে কেমন লেগেছে, এটি অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। সে সাথে যারা নিয়মিত স্টারলাইন পরিবহনের সাথে ট্রাভেল করে থাকেন, আপনার ট্রাভেলের এক্সপিরিয়েন্স আমাদের সবার সাথে শেয়ার করতে পারেন। এই ছিল আমাদের আজকের ছোট ভিডিওটি। আশা করি আমাদের ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।